Ramzan Mia নামে এক ভাই জানতে চেয়েছে, আমার ভিসার মেয়াদ আরও 20 দিন আছে, আমি 3 দিন আগে আবেদন করেছিলাম, আজ একটা পেমেন্ট মেইল আসছে, যেখান থেকে আবেদন করেছি ওইখানে যাওয়ার পর তারা জানালো 10,000 রুপি জরিমানা আসছে, এখন আমি কি করতে পারি? রমজান মিয়া নামে যে ভাই আছে উনি এই কমেন্টসটা প্রায় 3-4 জায়গায় করেছে। এই উদ্দেশ্যে যদি আমি বলতে চাই সেটা হচ্ছে, ভাই আপনার যেহেতু আরও 20 দিন সময় আছে, মানে আপনার ভিসার মেয়াদ আরও 20 দিন আছে, তো এই 20 দিনের মধ্যে যদি আপনি যে উদ্দেশ্যে ইন্ডিয়াতে গিয়েছেন আপনার সেই কাজ যদি, মানে আপনার যে কাজের পারপাস আপনি ইন্ডিয়াতে গিয়েছেন সেই কাজ যদি 20 দিনের মধ্যে শেষ হয়ে যায় তাহলে আপনার এফআরও করা লাগবে না এবং জরিমানাও দেওয়া লাগবে না। এখন আসেন, আপনি যদি দেখা যায় যে এরকম হয় বিষয়টা যে আপনার 20 দিন যেহেতু ভিসার মেয়াদ আছে কিন্তু আপনাকে 20 দিনের বেশি থাকা লাগবে, 100% শিওর হয়ে গেছেন আপনি এখনই, তাহলে সেক্ষেত্রে আপনি এফআরও করবেন। তো যেহেতু আপনি বলেছেন আপনার কাছে একটা পেমেন্ট মেইল আসছে 10,000 রুপি জরিমানা নাকি আসছে, তো সেই ক্ষেত্রে আমি যেটা জানি এবং যেটা ইন্ডিয়ান গভর্নমেন্টের রুলস সেটা হচ্ছে প্রথম এফআরও করলে কোনো জরিমানা আসে না এবং সেকেন্ড এফআরও তো তেমন জরিমানা আসে না, খুব রেয়ার, শতকরা দুইজন একজনের হয়তো জরিমানা আসে। তো যদি এটা আপনার প্রথম এফআরও হয়ে থাকে তাহলে আপনি 100% শিওর থাকেন যে আপনার কোনো জরিমানা আসে নাই। হয়তো আপনি যে দোকান থেকে এফআরওটা করেছেন ওনারা হয়তো আপনার সাথে প্রতারণা করার জন্য এই মেল পাঠাইছে আপনার কাছে 10,000 রুপি ওরা প্রতারণা করে হাতিয়ে নেওয়ার জন্য। তো এই হচ্ছে একটা মেইন গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, যদি বিষয়টা এরকম হয়ে থাকে যে আপনি এর আগে আরও দুইটা এফআরও করে ফেলেছেন, এটা তৃতীয় এফআরও, সেক্ষেত্রে আপনার জরিমানাটা আসতে পারে 10,000 রুপি কেন, আরও বেশিও আসা অস্বাভাবিকের কিছু না। কিন্তু যদি এটা আপনার প্রথম এফআরও হয়ে থাকে সেক্ষেত্রে আপনার 10,000 কেন, এক টাকাও জরিমানা আসবে না। প্রথম এফআরও তো কোনো জরিমানা আসে না, এটা জ্যান্ত প্রমাণ। আমি নিজে দুইটা এফআরও করেছি। আমরা 9 জন গিয়েছিলাম দিল্লিতে, ওইখানে আমরা 9 জনের মধ্যে প্রায় 7 জনই এফআরও করা লেগেছিল, কারণ আমাদের ভিসার মেয়াদ শেষের দিকে প্রায় ওই সময় আমরা দিল্লিতে গিয়েছিলাম। তো ওইখানে আমরা সবাই 9 জনের মধ্যে দুজনের প্রপার ভিসার মেয়াদ ছিল, বাকিদের ভিসার মেয়াদ শেষের দিকে ছিল। তো আমাদের সবারই এফআরও করা লাগছে, সবাই আমরা দুইবার করে এফআরও করেছি। প্রথম এফআরওতে আমরা কেউ কোনো জরিমানা দেওয়া লাগে নাই, কোনো জরিমানা ছিল না, জরিমানা আসে নাই। সেকেন্ড এফআরও তো আমরা কেউ জরিমানা দেওয়া লাগে নাই, কারণ আমাদের কারো কোনো জরিমানা আসে নাই। তো যেহেতু আমরা 7 জন মানুষ সেম মানে সিস্টেম প্রয়োগ করে এসেছি, সেম সিস্টেম ফলো করে এসেছি, সেম সিস্টেমে আমরা এখানে চলে এসেছি, তা আপনার বেলায় তো অন্যটা হবে এরকম কিছু না। তো এটাই রিয়েল কথা যে ভাই আপনার যদি এটা প্রথম এফআরও হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কোনো জরিমানা আসবে না, কোনো প্রশ্নই আসে না। এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের রুলস, প্রথম এফআরওতে আপনার কোনো জরিমানা আসবে না। সেকেন্ড এফআরওতে জরিমানা আসার সম্ভাবনা ওই শতকরা 2%।
থার্ড এফআরওতে আপনার জরিমানা আসবে, এটা 100%, এটা 100% শিওর। ওকে, সো এই হচ্ছে বিষয়। এখন আমার কথা হলো, আপনি চিন্তা করবেন না বা ঘাবড়াবেন না। আপনি দিল্লিতে যে উদ্দেশ্যে গেছেন, আপনি যদি এম্বাসি ফেস করার উদ্দেশ্যে গিয়ে থাকেন, তো যদি আপনার এম্বাসি ফেস জাতীয় যত কাজ আছে আপনার এখানে যাবতীয় সব কাজ যদি এই 20 দিনের মধ্যে শেষ হয়ে যায় বা আপনার অলরেডি যদি কাজ এখানে শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি কোনো চিন্তা ভাবনা ছাড়াই, কোনো এফআরও টেফআরও ছাড়াই আপনি বাংলাদেশে আসতে পারবেন, যেহেতু আপনার আরও 20 দিন মেয়াদ আছে। তো এই 20 দিন মেয়াদের মধ্যে আপনি অনায়াসে নর্মালিভাবে আপনি বাংলাদেশে আসতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখন আসেন, যদি এই বিষয়টা এরকম হয়ে যায় না আপনার এখনও আপনি যে উদ্দেশ্যে ওইখানে গিয়েছেন এখনও আপনার কোনো কাজই সম্পূর্ণ হয় নাই বা আপনার এখনও কার্যক্রম শুরু হয় নাই, হোক সেটা আপনি এম্বাসি ফেস করা পারপাস বা ঘোরা পারপাস অথবা কোনো কেনাকাটা পারপাস অথবা কোনো রিলেটিভ পারপাসে বেড়ানো পারপাস, সেই ক্ষেত্রে আপনার যদি এখনও আপনার কাজ সম্পূর্ণ হইতে সময় লাগে, সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি এফআরও করবেন। এফআরও করলে আপনার প্রথম এফআরও করলে কোনো জরিমানা আসে না। ওকে, সো আমি আপনাকে আমার কমেন্টসে, সরি, আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনাকে যে মেলটা করেছে, যে মেলটা আসছে, ওই মেলটা আমাকে ফরওয়ার্ড করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন অথবা একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন। আমি দেখব আপনাকে ফেক মেল দিয়েছে নাকি রিয়েল মেল। রিয়েল মেল দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ প্রথম এফআরওতে কোনো জরিমানা আসে না। ওকে ব্রাদার, সো বিষয়টা হচ্ছে আপনি চিন্তা করবেন না, আপনার যেহেতু এটা প্রথম এফআরও, আপনি 20 দিন ভিসার মেয়াদ আছে যেহেতু লিখেছেন এবং আপনি 3 দিন আগে আবেদন করেছেন এফআরও, মানে বিষয়টা একদম নর্মাল ভাই, 100% শিওর আপনার কোনো জরিমানা আসে নাই। এটা হয়তো আপনি যে দোকান থেকে করেছেন ওনারা হয়তো আপনার কাছ থেকে 10,000 টাকা খাওয়ার জন্য, মানে 10,000 রুপি ধান্দা করার জন্য, আপনাকে বোকা বানানোর জন্য এই মেলটা করেছে এবং ওনারা বলছে আপনার জরিমানা আসছে। তো এই হচ্ছে বিষয়, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে মেলটা ফরওয়ার্ড করবেন, দরকার হয় আমি আমার ইমেল অ্যাড্রেসটাও আপনাকে ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর আপনি যদি কোনো কারণে খুঁজে না পান তাহলে আমি আপনাকে আপনার কমেন্টসের রিপ্লাই আমার মেলটা দিয়ে রাখবো অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনি ঘাবড়ায়েন না ভাই, আল্লাহ ভরসা। ওকে, সো আপনাকে আমি এতটুকু বলতে পারি যে ভাই আপনার প্রথম এফআরও যদি হয়ে থাকে 100% শিওর থাকেন আপনার কোনো জরিমানা আসে নাই, আসবেও না। ওকে, আর আপনার যদি এটা থার্ড এফআরও হয়ে থাকে সেক্ষেত্রে জরিমানা আসতে পারে বা আসবে, থার্ড এফআরও তো জরিমানা আসে। তো এখন আপনার যেহেতু 20 দিন সময় আছে, আপনি চেষ্টা করবেন আপনার যাবতীয় সকল কাজ শেষ করে 20 দিনের মধ্যে বাংলাদেশে চলে আসার জন্য। তাহলে আপনার জরিমানা টরিমানা এফআরও টেফআরও যা আছে সব কিছু নিয়ে আপনার মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আর আপনার যদি এরকম হয় যে 20 দিন প্লাস থাকা লাগবে, সেক্ষেত্রে আপনি এফআরও করবেন। ওকে, সো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।